হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমাদের সিটি ট্যুরের আরেকটা প্রধান আকর্ষণীয় একটা অংশ ছিল Shanghai museum.
This is Shanghai Museum.
Shanghai Museum. Wow, আমরা এসেছি সাংহাই মিউজিয়ামে। আর এই জায়গার ওয়েদার আরো ঠান্ডা, শরীর কাঁপতাছে আমার।
আমি আবার টুটি গাড়িতে রেখেছি।
বাতাস কি! আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি সাংহাই মিউজিয়াম, যেখানে দেখবেন 100 বছর বা তারও অনেক আগের নিদর্শন, পুরোনো দিনের বাতি আর যুদ্ধের সময়কাল সৈনিকদের রিয়েল হিস্টোরি, যুদ্ধের সময়কাল বর্ম পর্যন্ত প্রতিটা জিনিসের মাঝে আছে শক্তিশালী এক ইতিহাস। তাই আমার সাথে থাকুন, চলুন ডুবে যাই এক দারুণ মিউজিয়াম ট্যুরে আর ফিরে যাই অতীতের সেই সময় সাংহাই স্টাইলে। হ্যালো এভরিওয়ান, চায়না সম্পর্কে আমাদের ধারণা বলছিল চায়না যে এত সুন্দর এত আগে জানতাম না। চায়নাটা তো মনে করতাম পপুলেশনের দিক দিয়ে এত বেশি, তাহলে হয়তো বা ইন্ডিয়ার মতো হবে, কিন্তু চায়না ইন্ডিয়া না, চায়না বলতে গেলে সিঙ্গাপুরের মতো সিমিলার।
সংখ্যা বেশি তো লিফটও বড়।
It's a new museum.
New.
দুই তলায় কি আছে, একতলায় কি আছে দেখাইতেছে দেখে।
3层到了，电梯上行。
সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের গাইড আমাদেরকে এক এক তলায় এক একটা জিনিস, এক এক পর্যায়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো রয়েছে যা আমাদেরকে এক্সপ্লেন করছে। যদি গাইড না থাকতো তো আমরা এখানে এসে কিছুই বুঝতাম না, কোনটা কি জানতাম না। যাই হোক, গাইড আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে। তো দেখতে পাচ্ছেন আমি এবং আমার আব্বু যাচ্ছি আরেকটা ফ্লোরে এবং সেখানে রয়েছে সুন্দর সুন্দর কিছু অনেক পুরোনো দিনের বাটি, জানি না এসব কি কাজে ইউজ হয়েছিল। এখানে ক্যামেল রয়েছে, অনেক সুন্দর একটা ক্যামেল, এবং ক্যামেলের মধ্যে একটা যোদ্ধা আছে এবং এখানে অনেক অনেক ক্যামেলের স্ট্যাচু আছে। দেখতে পাচ্ছেন এইখানে একটা আছে, Camel soldier rider. So এখানে আরও অনেক স্ট্যাচু আছে, যেহেতু তারা চাইনিজ এবং তারা বৌদ্ধ ধর্মে বিশ্বাস করে, তাই এখানে হয়তো বা বৌদ্ধ ধর্মেরও অনেক স্ট্যাচু বা মূর্তি থাকতে পারে। যাই হোক, এগুলো আমরা দেখলাম। তো পুরোনো দিনের অনেক কিছুর সাথে পরিচয় হলো। হাজার হাজার বছর আগের জিনিস, 400-500 বছর আগের জিনিসও এখানে রয়েছে। তো সবগুলোই আমরা ঘুরে ঘুরে দেখলাম। মিউজিয়ামটা যতটা না প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে সুন্দর, তার থেকে এটার আর্কিটেকচার ও এটা দেখতে অনেকটা সুন্দর। Guys, just look at this place, কত ক্লিন, কত কাম। অনেস্টলি একটা অসাধারণ ভাইব দিচ্ছে মিউজিয়ামটা, সত্যি সুন্দর। আর ভেতরে এত কিছু আছে যে একবারে সব এক্সপ্লোর করাই ইম্পসিবল। এভরি কর্নার একটা নতুন স্টোরি, একটা নতুন হিস্টোরি। তো সাংহাই মিউজিয়াম লিটারেলি অনেক ক্লাসি, অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছে। আমরা ঘুরে ঘুরে দেখছি মিউজিয়ামটা এবং আমাদের গাইড আমাদেরকে এক্সপ্লোর করছে অনেক কিছু যা আমরা বুঝি না এবং কোনটা কী কাজে ইউজ হয়েছিল কত বছর আগের, তা সে আমাদেরকে বুঝিয়ে দিছে, এক্সপ্লেন করছে। সো এই কারণে আমাদের এই জিনিসগুলো বুঝতে এবং জানতে অনেক সুবিধা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা থালার মতো রয়েছে, যেটা প্রায় 700 বছর আগের একটা থালা। তো সুন্দর, এবং এগুলো রাজারা ইউজ করতো, যা মেইনলি আমি বুঝতে পেরেছি। এবং এখান থেকে আমরা উপরে একটা টপ ফ্লোরে যাব এবং সেই ফ্লোরে একটা রাউন্ড হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে এবং সেই ব্রিজ থেকে আমরা ভিডিও করব এবং ছবি ধারণ করব, আপনারা তো দেখতেই পারবেন। তো এখন আমরা সেই হ্যাঙ্গিং ব্রিজের ওদিকে চলে যাচ্ছি। এই জায়গাটাও অনেক সুন্দর। যত টপ ফ্লোরের দিকে ওপরের দিকে উঠি অতটা জায়গা সুন্দর আমাদের কাছে মেলে ধরে এবং এর আশেপাশের বিল্ডিংগুলো জাস্ট ওয়াও। হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি সাংহাই মিউজিয়ামে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কত কত বিল্ডিং। মিউজিয়ামটা অনেক সুন্দর। আমরা চায়নাকে যেভাবে দেখি আসলে চায়না এরকম না, চায়না অনেক সুন্দর।
তো গাইস, আমরা সাংহাই মিউজিয়ামের উপরে টপ ফ্লোরে চলে এসেছি। এখানে একটা গার্ডেন আছে, একদম পুরো ওপেন গার্ডেন। এত বড় বিল্ডিং এর উপরে এখানে আবার গার্ডেন আছে, যা বিশ্বাস করা অবিশ্বাস্য ব্যাপার। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সামনে হ্যাঙ্গিং ব্রিজের সামনে। Guys, just look at this, এইটা হলো একটা গোল ঘোরানো পথ যা উপর থেকে স্পাইরাল হয়ে নিচে নামে, অলমোস্ট যেন একটা আর্ট পিস নিজেই। আর এই ব্রিজটা আসলে হ্যাঙ্গিং ব্রিজ না, এটা পুরো বিল্ডিং এর সাথে স্ট্রংলি সেট করা, তাই স্টেবল এবং পারফেক্টলি ডিজাইনেড। কনস্ট্রাকশনটা এত স্মুথ আর মডার্ন যে মনে হবে আর্কিটেকচার নিজেই একটা গল্প বলছে। অনেস্টলি জায়গাটা এত সুন্দর আর ইউনিক যে ব্লগে দেখানো কম মনে হবে। টু বি অনেস্ট গাইস, আমি ব্লগ বানাই মোস্টলি ভিউয়ার্সদের জন্য না, আমি আমার জন্যই ব্লগ বানাই। চায়না, সিঙ্গাপুর থেকে ঘুরে আসলাম কিছুদিন আগে, ঘুরে আসলাম মালয়েশিয়া, থাইল্যান্ড। সো এই সকল দেশে তো সব সময় যাওয়া হয় না, বা ট্যুরও এরকম সব সময় যাওয়া হয় না। তো এই গোল্ডেন মোমেন্টগুলো ক্যাপচার করে রাখি, কারণ এগুলো আমার লাইফের রিয়েল হিস্টোরিক্যাল মেমোরিজ। আপনারা যদি দেখেন অসম, আমার লাইফস্টাইল দেখবেন, আমার হ্যাপিনেসগুলো আপনাদের ভালো লাগলে দেখবেন, তো এটা ভালো। But end of the day ভিডিওগুলো ফিউচারে আমি আবার দেখে হাসবো, স্মৃতি মনে করব, আনন্দ নেব। সো আমার ইন ফিউচার ফ্যামিলি হয়তো বা এগুলো দেখতে পাবে। সো অনেস্টলি ভিডিও আপনারা দেখেন বা নাই দেখেন, এতে আমার প্রবলেম নাই, এটা আমার স্মৃতি ধরে রাখার একটা সুন্দর উপায়। বা যদি আপনারা দেখেন ভিডিও ভাইরাল হয়, এতে যদি আমার লাভ হয়, তো এটাও একটা পয়েন্ট। তো আমি এই দুই পয়েন্টে এই ভিডিওগুলো পোস্ট করে থাকি। যদি ভাইরাল হয় তো আমার লাভ হলো, আর ভাইরাল না হলে আমি এগুলোকে সুন্দর করে গোল্ডেন মেমোরি হিসাবে স্মৃতির পাতায় রেখে দেব। চায়নার সাংহাইতে আপনাদের একটা বিল্ডিং দেখাই, মনে হইতেছে যে মাঝখান দিয়ে ভেঙে আছে, এরকম একটা অবস্থা। আর এদিক দিয়েও একটা আছে, মনে হইব মাঝখান দিয়ে মানে কিছু দিয়া আলাদা করে ফেলাইছে, কিন্তু এটা ডিজাইনই এরকম। সাংহাইটা অনেক সুন্দর। আমরা একটা লাক্সারি ট্রিপে আছি। সাংহাই পুরো শহরটা ঘুরতেছি সারাদিন লাগিয়ে, সেই সকালে বের হয়েছে, এখন বিকাল হয়ে গেছে। তো গাইস, লাইফ আসলে ছোট, আজ ফ্যামিলি নিয়ে ট্যুর দিতে পারছি, হাসতে পারছি, এটাই বড় সুখ। আগামীতে সবাই একসাথে থাকবো কিনা কেউ জানে না, তাই প্রতিটা মুহূর্ত মন দিয়ে এনজয় করি। আল্লাহর রহমতে আর ফ্যামিলির ভালোবাসার মতো জিনিস আর কিছুই নেই। সুখে থাকো, ভালো থাকো, আর এই গোল্ডেন মোমেন্টগুলো একদিন স্মৃতি হয়ে হাসাবে। See you in the next vlog. Take care, bye.